মেয়েদের বিয়ের পর মেয়ের থেকে দেখবে জামাইয়েরই কদর বেশি হয়ে যায়। মেয়ের জামাই শ্বশুর বাড়িতে আসলে শ্বশুর শাশুড়িরা রাজা বাদশাদের মতো তাদের মনে হয় আপ্যায়ন করা শুরু করে দেয়। আর বড় যখন শ্বশুর বাড়িতে আসে, আমার বাবা মা আপ্যায়নে কোনো রকম কোনো ত্রুটি রাখে না। তাদের মেয়ের জামাই যা যা খেতে ভালোবাসে সারাদিন সেই খাবারই শুধু আয়োজন করা হয়ে থাকে। আজকে ঘুম থেকে উঠেই দেখছি সকালের ওয়েদারটা খুবই সুন্দর। আজকে রোদ তেমন একটা উঠেনি আর একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে। এই তো সকাল সকাল মার হাতে গরম গরম দুধ চা। আমার মনে হয় আমি মার থেকে অনেক ভালো দুধ চা বানাই, কিন্তু বাবার বাড়িতে আসার পর সকালবেলা মার হাতে এই গরম গরম এক কাপ দুধ চা আমার কাছে অমৃতর মতো লাগে। এখন মা সকালে জল খাবারটা করছে, আর আজকে আমি মাকে বললাম, মা না পেঁয়াজ দিয়ে বুটের ডাল রান্না করে আর আমার কাছে না খুবই ভালো লাগে। তো মাকে বললাম, মা ফুলকো ফুলকো লুচি বানাও আর সাথে হলো বুটের ডাল। বাংলাদেশে না আবার সবাই তোমার জল খাবারের ডিম ভাজা খেতেও খুব ভালোবাসে, কিন্তু তোমার দাদা কোনো কিছুতেই ডিম ভাজা একদম পছন্দ করে না। যার জন্য আমি বললাম যে তুমি আর ডিম ভাজা করো না। আর আজকে না বাবু আমাদের সামনের এই মিষ্টির দোকানগুলো থেকে গুড়ের সন্দেশ নিয়ে আসছিল। অনেকদিন পর গুড়ের সন্দেশটা খেলাম, তো খুব ভালো লাগলো। বাংলাদেশের মিষ্টিগুলো একটু কড়া মিষ্টি হয়ে থাকে, এই জন্য তোমার দাদা মিষ্টি খেতে চায় না। আর এইদিকে কোনো কাজ নেই, এমনি বসেছিলাম, তাই ভাবলাম একটু নখে নেল পালিশ দিই। অনেকদিন হলো আমি নখে নেল পালিশও দেই না। আজকে মা জামাইয়ের জন্য সব তার পছন্দের খাবার রান্না করা হচ্ছে। ইলিশ মাছ ভাজা, তারপর ইলিশ মাছ দিয়ে তোমার আলু বেগুন দিয়ে ঝোল, চিংড়ি মাছ ভুনা, আর সাথে হলো ইলিশ মাছের লেজ ভর্তা। কিছু মা নিজেই রান্না করছে, শুধু হলো লেজ ভর্তাটা আমি করে দিব। আর এইদিকে আমার ছেলে বায়না করছিল, তাই মা ওকে গুঁড়া দুধ দিয়ে বসিয়ে দিয়েছে। আর এই দেখো এইদিকে হলো চিংড়ি মাছ ভুনা করছে। মার হাতের না এই সিম্পল ভাবে চিংড়ি মাছ ভুনাটা আমার খুব ভালো লাগে। নর্মালি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এই চিংড়ি মাছ ভুনাটা করা হয়। আর এই তো আমি লেজ ভর্তার জন্য আগে শুকনো লঙ্কাটা একটু ভেজে নিলাম, আর এই মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজার তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে ইলিশ মাছের লেজ ভর্তাটা করব। আর এই সিম্পল ভাবে করলেই না ইলিশ মাছের লেজ ভর্তাটা তোমার দাদার কাছে মা ঘাটের মতো লাগে। ইলিশ মাছের লেজ ভর্তার সব থেকে কঠিন কাজ হলো তোমার মাছের কাঁটাগুলো ছাড়ানো। আর এই তো আমি মাছের কাঁটাগুলো ভালো মতো ছাড়িয়ে ভর্তাটা করে নিয়েছি। আর এইদিকে মা তোমার দাদার জন্য প্লেট সাজিয়ে নিয়েছে। গরম গরম ভাত, তার সাথে গরম গরম ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের একটু তেল, কাঁচা লঙ্কা আর সাথে হলো লেজ ভর্তা। কি দুর্দান্ত দুপুরে খাওয়া দাওয়াটা, তাই না? এরকম দুপুরের লাঞ্চ আমার মনে হয় প্রত্যেকেরই খুব পছন্দ। আর সাথে তোমার চিংড়ি মাছ ভুনা আর আলু বেগুন দিয়ে ইলিশ মাছ ছিলই সাথে। এই তো তোমার দাদাকে খেতে দেওয়া হয়েছে। আরো সুন্দর করে আগে ওর নিজের প্লেটটার ছবি তুলে নিচ্ছে। আজকে নাকি একদম পুরো বাংলাদেশি স্টাইলে খাওয়া দাওয়াটা হচ্ছে। তো এই তো ও খেতে বসে পড়েছে, সাথে আমিও বসে পড়েছি। আজকে আবার খাওয়া দাওয়া করে না একটু আড়ঙে যাব মামের জন্য রেডিমেড শাড়ি দেখতে। আর প্রথমেই আমি আগে লেজ ভর্তা দিয়ে খাচ্ছি।
মা আমাকে এইভাবে সাজিয়ে দিতে চাইছিল, বাট আমি বললাম আমাকে সাজানোর দরকার নেই, আমি নর্মালি খেতে পারবো। এই তো রেডি হয়ে পড়েছি। প্রথমে আড়ংয়ে যাব, তারপর আর দুই তিনটা টুকটাক কাজ করে আজকে কোথাও একটা ভালো রেস্টুরেন্টে খেতে যাওয়ার ইচ্ছা আছে। যেহেতু অনেকটা সময়ের জন্যই বের হবো, তার জন্য মা বললো ছেলেকে দুধ খাইয়ে নেওয়ার জন্য। এই তো বাবাকে হলো আমি দুধ খাইয়ে দিচ্ছি, মাই খাইয়ে দিতে চাচ্ছিল, বাট ও হলো আমার হাতে ছাড়া নাকি এখন আর খাবেই না। ময়মনসিংহ আসার পর না আড়ংয়ে না গেলে একদমই ভালো লাগে না, কিছু কিনি বা না কিনি, বাট কেন জানি আড়ংয়ে যাওয়ার জন্য মনটা খুব টানে। কারণ আড়ংয়ের যেই ড্রেসগুলো আছে, বিশেষ করে জুতা আর ব্যাগের মানে প্রতি আমার একটা অ্যাট্রাকশন আছে। ওই জিনিসগুলো না বারবার আমাকে ডাকতে থাকে নতুন কি কালেকশন আসছে ওগুলো দেখার জন্য। এদিকে আমার ছেলে আমার জন্য ব্যাগ চুজ করছিল যে আমাকে কোনটা নিলে ভালো লাগবে। অরেঞ্জ কালারের ব্যাগটা মনে হয় নতুন আসছে, তাই দেখেও ভালো লাগছিল। আর আড়ংয়ে যেহেতু বেশি একটা ভিডিও করা যায় না, ওনারা বেশি ভিডিও করা দেখলে বারবার নিষেধ করে দেয় ভিডিও করার জন্য, তার জন্য খুব একটা ভিডিও করতে পারিনি। তো বাবার জন্য আমরা পাঞ্জাবি দেখছিলাম, বাট সেরকম কিছু চয়েস হচ্ছিল না। তো ওর একটা ধুতি ছিঁড়ে গিয়েছিল, ওর জন্য আমি একটা পায়জামা কিনে নিলাম। আর সাথে হলো আমি একটা উপটান প্যাক নিয়েছি রেডিমেড। আড়ংয়ের পাশে যেহেতু রয়্যাল বেকারি ছিল, তো মা আসার সময় আমাকে বলে দিয়েছিল যে তোমার দাদা কি বিস্কুট পাউরুটি খাবে, ওর পছন্দ মতো সব স্ন্যাক্স আইটেমগুলো কিনে নেওয়ার জন্য। তো আমি কিছু স্ন্যাক্সের আইটেম কিনে নিয়ে আসলাম। আর তারপর আমরা চলে আসছি ঘোষ রোড সারিন্দার উপরে পিৎজা শাটল নামে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে প্রায় দেড় বছর ধরে। এর কাছে এটা রিভিউ খুব ভালো দেখছিলাম, বিশেষ করে তোমার পিৎজা, বার্গার বা পাস্তার ক্ষেত্রে। তো তোমার দাদা বললো চলো ওইখান থেকে একবার ঘুরে আসি। তো এই রেস্টুরেন্টে আসার পর এই রেস্টুরেন্ট এমবিয়েন্সটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। ময়মনসিংহের মধ্যে একটু মডার্ন ডেকোরেশনে রেস্টুরেন্টটা তৈরি করেছে। আর রেস্টুরেন্টের ভিতরে ডেকোরেশন এবং বাইরে আউটসাইডের ডেকোরেশন দুটাই খুব সুন্দর ছিল। আসার সাথে সাথে আমাদের হলো তোমার welcome drink দিয়েছে। আর এই welcome ড্রিঙ্কটা তোমার হলো পেঁপের ছিল, তোমার দাদার একদম ভালো লাগেনি, বাট আমার কাছে মোটামুটি লেগেছে। এদিকে হলো তোমার দাদা হলো খাবার অর্ডার দিচ্ছিল, আর আমি আর বাবা মিলে একটু রেস্টুরেন্টটা ঘুরে দেখছিলাম।
আর
রেস্টুরেন্টের থিমটা তোমার একটু নেচারের উপরে রাখার চেষ্টা করেছে, তো আমাদের কাছে সত্যি খুব ভালো লেগেছে। এদিকে তোমার দাদা হলো বার্গার অর্ডার দিয়েছিল, আর আমি হলো একটা রাইস প্লেটার অর্ডার দিয়েছিলাম।
ছে।
তো বার্গারটা তোমার খেতে খুব ভালো ছিল, বাট প্রাইস অনুযায়ী যে আমাদের কাছে কোয়ান্টিটিটা অনেকটাই কম মনে হয়েছে। বার্গারের সাইজটা তোমার একটা মিডিয়াম সাইজে ছিল, আর প্যাটিসও অনেকটাই হালকা মনে হয়েছে। বার্গারটা আমাদের কাছে না মোটামুটি লেগেছে, খুব যে একটা ভালো লেগেছে তা না। কিন্তু যে রাইস প্লেটারটা ছিল, যেখানে রাইস ছিল আর হলো প্যারি প্যারি চিকেন ছিল, এই প্লেটারটা খুব ভালো ছিল। আর বিশেষ করে ওনাদের যেই তোমার ভেজিটেবল আইটেমটা ছিল ওটাও খুব টেস্টি ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা বাংলাদেশে যে চাইনিজ আইটেমগুলো খেয়ে থাকি, এইটা হলো থাই চাইনিজ থাকে, তো এইটার টেস্টটা একদমই অন্যরকম থাকে। আর আমার কাছে থাই চাইনিজটা ইন্দো চাইনিজের থেকে বেশি ভালো লাগে। আমি তো খুব এনজয় করে আমার প্ল্যাটারটা খাচ্ছিলাম। হ্যাঁ, আমার প্ল্যাটারটাও প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি একটু কম মনে হয়েছে, বাট এটা খুব টেস্টি ছিল। তো আমি মোটামুটি যতটুকু নিজে থেকে খেতে পারবো সম্পূর্ণই আমি খেয়ে নিয়েছি। তারপর আমি তোমার দাদাকে ট্রান্সফার করে দিয়েছি। মানে এটা সবাই জেনে যে আমি যত খাবারই অর্ডার করি না কেন এটা কোনোদিনও সম্পূর্ণ শেষ করতে পারি না। আমার হলো আসলে চোখের খিদা, মানে পেটের খিদা না। আমি যা অর্ডার করি তার লাস্ট ফিনিশ হলো তোমার দাদা আর হলো দিদি মিলে করে দেয়। তো এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে পড়েছি। আর খাবারটা আমাদের কাছে ভালো লেগেছিল, বাট আমাদের কাছে এমবিয়েন্সটা অনেক বেশি সুন্দর লেগেছে। তো বন্ধুরা, ব্লগটা এইখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।